দুই চিরপ্রতিদ্বন্দ্বী পরমাণু শক্তিধর রাষ্ট্র ভারত ও পাকিস্তানের মধ্যকার উত্তেজনা যেন চূড়ান্ত সীমায় এসে ঠেকেছে। কাশ্মীরের পেহেলগামে রক্তাক্ত হামলায় ২৬ জন পর্যটকের প্রাণহানির পর বদলার আগুনে দাউ দাউ করে জ্বলছে ভারত। আর এই প্রতিশোধের আগুনে ঘি ঢেলেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার। দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে যুদ্ধের প্রহর গোনার থরথর কাঁপুনি। এক নজিরবিহীন সিদ্ধান্তে পাকিস্তান সীমান্ত ঘেঁষা একাধিক রাজ্যকে যুদ্ধ মহড়ার নির্দেশ দিয়েছে ভারতের কেন্দ্র সরকার। এমন সিদ্ধান্ত ১৯৭১ সালের পর আর দেখা যায়নি। অর্থাৎ দীর্ঘ ৫৪ বছর পর আবারও এক সর্বাত্মক যুদ্ধ পরিস্থিতির রূপরেখা আঁকা হচ্ছে উপমহাদেশে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির বরাত দিয়ে জানা গেছে, শুধু সেনাবাহিনী নয়, সাধারণ নাগরিকদেরও অন্তর্ভুক্ত করা হচ্ছে এই যুদ্ধ প্রস্তুতিতে। বিমান হামলার সতর্কতা, ব্ল্যাকআউট কৌশল, স্থানান্তরের মহড়া, এমনকি শিক্ষার্থীদেরও আত্মরক্ষার প্রশিক্ষণ দেয়া হচ্ছে। সোমবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশনায় বলা হয়েছে, যুদ্ধ পরিস্থিতিতে পুলিশ প্রশাসন কিভাবে কাজ করবে তাও এখন থেকে জানিয়ে দিতে হবে স্পষ্টভাবে। মঙ্গলবার রাতে পাঞ্জাবের ফিরোজাবাদের ক্যান্টনমেন্ট এলাকায় আধ ঘণ্টার ব্ল্যাকআউট মহড়া সম্পন্ন হয়। নির্ধারিত সময় বিদ্যুৎ বিচ্ছিন্ন করে সামরিক প্রস্তুতির বাস্তব অনুশীলন হয়। এর আগেও এমন মহড়া দেখা গেছে, তবে তা ছিল সীমিত পরিসরে। এবার সব সীমা যেন ছাপিয়ে যাচ্ছে। কাশ্মীর হামলার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়ে জানিয়েছেন, যারা এ ষড়যন্ত্র করেছে তারা কল্পনাতীত শাস্তি পাবে। এরই মধ্যে সেনাবাহিনীকে পূর্ণ স্বাধীনতা দিয়ে বদলার জন্য তৈরি থাকার নির্দেশ দেওয়া হয়েছে। অন্যদিকে পাকিস্তানও বসে নেই। ইসলামাবাদ ইতোমধ্যে ঘোষণা করেছে, ভারতের যে কোনো আগ্রাসনের জবাব দিতে প্রস্তুত তাদের বাহিনী। সীমান্ত জুড়ে চলছে পাল্টা মহড়া, জোরদার হচ্ছে অভ্যন্তরীণ প্রস্তুতিও। উপমহাদেশের আকাশে যুদ্ধের গন্ধ। কূটনৈতিক সম্পর্ক এখন তীব্র উত্তেজনার রসায়নে আটকে। দুদেশের নিয়ন্ত্রণ রেখা যেন বারুদের সুতোয় বাঁধা। মাত্র একটি স্ফুলিঙ্গই যথেষ্ট বিস্ফোরণের জন্য। এখন প্রশ্ন একটাই, এই উত্তপ্ত পরিস্থিতি কোথায় গিয়ে ঠেকবে? উপমহাদেশ কি আরেকটি যুদ্ধের দিকে এগোচ্ছে?